আজকে জানবো কি বলেছে, একটি প্রযুক্তি সংস্থা তাদের নতুন প্রকল্পের জন্য কর্মচারীর সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করে। প্রথমে তাদের বর্তমান কর্মচারীর সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করে। আমরা লিখব টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি। তারপরে পরের সপ্তাহে ব্যক্তিগত কারণে পনেরো জন কর্মচারী কাজ ছেড়ে চলে যায়। এই সমস্ত পরিবর্তনের পরেও সংস্থার কর্মীর বর্তমান সংখ্যাটি মূল সংখ্যার তুলনায় ফিফটিন পার্সেন্ট বেশি। তাই তো আগে ছিল কুড়ি পার্সেন্ট, এখন হয়ে গেছে পনেরো পার্সেন্ট। তো কত পার্সেন্ট কমে গেল? Five percent. Five পার্সেন্টের মান কার সমান? পনেরো জন কর্মচারীর সংখ্যা। তাহলে ফাইভ পার্সেন্টের মান যদি পনেরো হয়, তাহলে ওয়ান পার্সেন্টের মান কত হচ্ছে? ওয়ান পার্সেন্টের মান হচ্ছে থ্রি। তো টোটাল তো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড দিয়ে আমরা গুণ করে দেবো। তার মানে শুরুতে কর্মচারীর সংখ্যা ছিল থ্রি হান্ড্রেড। অ্যান্সার আমাদের। Thank you.